নোয়াখালীতে মেঘনা নদীর বুকে জেগে থাকা দুর্গম ঘাসিয়ার চরে ডাকাতের উপদ্রব বেড়েছে। এক রাতেই লুট করেছে পঞ্চাশটির বেশি দোকান, গরু, ধান ও স্বর্ণালঙ্কার। অরক্ষিত চরে আবারও ডাকাতের আক্রমণের ভয়ে আতঙ্কিত চরবাসী। নোয়াখালী থেকে আলাউদ্দিন শিবলুর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
নোয়াখালীর হাতিয়ার ঘাসিয়ার চর জনবসতি শুরু হয়েছে ন দশ বছর আগে। নদী ভাঙনের শিকার প্রায় পনেরো হাজার উদ্বাস্তু মানুষের মাথা গোঁজার ঠাঁই হয় এ চরে। প্রথম দিকে ডাকাত জলদস্যুদের চাঁদা দিয়ে জনবসতি গড়ে উঠলেও গেল কয়েক বছর শান্তিতে ছিল চরবাসী। হঠাৎ করেই এ চরে আবারও বেড়েছে ডাকাতের উৎপাত।
সোলারের প্লেট আছিল, টিভি আছিল, ব্যাটারি আছিল, সব নিয়ে গেছে। তেলের ড্রাম টাম সব আমার বাংচুর করে সব কিছু নিয়ে গেছে। আমার ক্যাশ ভাঙি ক্যাশ থেকে টাকা নিয়ে গেছে।
আমার বোর কানে ঝাপসা লইয়া গেছে, আর বারো হাজার টাকার মোবাইল লইয়া গেছে, আর টাকা চার হাজার লইয়া গেছে।
মসজিদের টাকা পর্যন্ত, মসজিদ দুই লক্ষ টাকার উপরে আসিল, এগুলো সব নিয়ে গেছে, শুধু বাংতি টাকা আছে এখন।
ডাকাতরা নাটকীয় কায়দায় ভেড়া জবাই করে খাওয়া দাওয়া করে আনন্দ উল্লাস করে সারা রাত। লুটতারাজ করে ভোরে আটটি বড় শিপিং ট্রলার বোঝাই করে মালামাল নিয়ে পালিয়ে যায়।
তিনটা বাজার একশো দোকান লুট হয়েছে এবং এক দেড় কোটি টাকার মাল এরা নিয়ে গেছে।
এরা সবাই এই বাজারগুলা সব কোবাই কাবাই লুটপাট করে আমাদের কাপড় চোপড় মধ্যে দোকানের সব মাল সামানা নিয়ে দশটা বোট হোজা দিয়ে এখান থেকে নিয়ে গেছে।
গণডাকাতির বিষয়ে জানা নেই কোস্টগার্ডের। সোর্স বেশি থাকায় আইনের আওতায় আনা যাচ্ছে না তাদের।
প্রত্যেকটা সিকোয়েন্সে সিকোয়েন্সে তাদের লোক সাজানো আছে। এই যে আমার লোকজনগুলো বেরোইছে, অলরেডি এসে মেসেজ চলে গেছে যে কোস্টগার্ড বের হইছে, কোথায় হিট করবে জানে না, তবে সবাই সতর্ক হয়ে যাবে। এটা কোনো কথা? এরকম ইনফরমেশন লিক হয়ে গেলে পরে কোনো অপারেশন সাকসেসফুল করা যাবে?
চরবাসীর প্রত্যাশা, অরক্ষিত চরগুলোতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হোক সরকারের। নাগরিক সেবা নিয়ে নিরাপদে বসবাস করতে চান স্থানীয়রা। Rajib Ahmed, Channel I.